বাবু ভাইয়ের জায়গায় আমি থাকি। এখন বাবু ভাইয়ের ওই জায়গায় কে সাইনবোর্ড দিছে আমি তা আদৌ পর্যন্ত জানি না। এখন সেই সাইনবোর্ড বাবু ভাই নাকি আগে উঠেছে নাকি জানি না। গতকালকে আজকে সকালবেলা আমারে নাসিরুদ্দিন এবং দেলোয়ার এরা এই নাসি সাইনবোর্ড উঠাবার কথা বললা যে তুমি সাইনবোর্ড ফালাইছো কা। আমি এক কথা বললাম যে আর তুমি কি দেখছো আমি অনেক সাইনবোর্ড ফালাইতে যাবো কেন, আমার তো আর জায়গা নাই, আমি এসব কাজ করি নাই। এই পর নাসির এ দিয়া নাম সমিলের চেরা দিয়া মাথার উপর বাড়ি দিছে। সাইনবোর্ডটা নাই এবং সাইনবোর্ডটা কি করছে কি করছে এরা আমিও জানি না। হেরা হেরা ওই সাইনবোর্ডের কথা বললে আমার এই হামলাটা করছে। এবং এর আগেও আমার হুমকি দিয়েছে অনেক, যে বাবু ভাইয়ের জায়গা আমি যাতে ছাড়িয়ে দেই।
এই ঘটনায় আপনি কি মামলা করবেন?
হ্যাঁ, অবশ্যই আইনগতভাবে তো ব্যবস্থা নিতেই হবে, এভাবে তা চলা যায় না।
ঘুম থেকে উঠে শুনছি আমার মোবাইলে ফোন কাছে বসার মেম্বার একটা ফোন দিয়েছে, এটা ধরি নাই, অন্য আরো বেশ কয়েকজনে ফোন দিয়েছে, এরপরই অন্য আরেকজনে ফোন দিয়ে বলছে যে এরকম হারুন ভাইয়ের মাথা ফাটাই গেল। এই তারপর আমি ঘটনাস্থলে যখন আসি, আইসে তাদেরকে পাইনি, সে মেডিকেল আসছে, আমি এখন মেডিকেল আসছি তাকে দেখার জন্য।
হারুন ভাইয়ের মাথা কে ফাটাইছে?
আর হারুন ভাইয়ের মাথা নাসিরুদ্দিন তালুকদার ফাটাইছে বাড়ি দিয়া, এবং শুনছি ওই জায়গায় এসে যে লোহা এসে আপনার সমিলের নাকি কোন চেরা নাকি ভাড়ায় দিয়ে বাড়িতে দিচ্ছে।
এই ঘটনায় আপনি কি দাবি করেন?
এই ঘটনায় আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমি বাড়ি থেকে আসা আসতেছি কাজের উদ্দেশ্যে, ব্রিজ থেকে বার হয়েছি, দেখছি মিল থেকে একটা স্যার না নাসির কাকা হারুন কাকার মাথার উপরে বাড়ি মারছে।
আসলে আমি তো ওই জায়গায় স্পটে ছিলাম না, আমি তো বাসায় ছিলাম। পরে হারুন ভাই আমার ফোন দিয়েছে যে এই ঘটনা, মানে আপনারা সাইনবোর্ড উড়াই লয়ে গেছেন, এটা আমার এই নাসির মাথায় বাড়ি দিয়া মাথা ফাটাই হেলাইছে। আমি বলি, আপনারা ফাটাইবে কি? আপনারা তো আর ই না, আমরা যে সাইনবোর্ড সরাইছি এটা আমি ফোনেও বলছি, জানাইছি কয়েকজনারই যে আমরা নিজেরাই করি, যেহেতু একশো তারা মামলা দিচ্ছে, মামলা খারিজ হয়ে গেছে, তখন তার কিছু থাকে না, যার জন্য আমার জমিতে আমি অন্য লোকের সাইনবোর্ড রাখতে দেই না। এই সুবাদে হারুন ভাই আমার জমিতেই থাকে, আর ওই জন্য তারে তার উপর হামলা করছে।
কি হামলা করছে, কেন করছে?
শুনছি আমি নাসির নাসির তালুকদার হামলা করছে, নাসির উদ্দিন তালুকদার, সে হারুন ভাইয়ের মাথার উপর বাড়ি সেলাই লাগছে ছয়টা ছয়টা সেলাই লাগছে, এবং মাথা তার টার্গেট ছিল যে মাটি ফেলাইবে, তাহলে এইভাবে কেউ একাল মাথার উপরে একবারে মাথার উপরে বাড়িটা পেয়েছে।
এই ঘটনায় আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন?
অবশ্যই এই রকমের ভাবে একজনের অন্যায় ভাবে এরমের মাথায় বাড়ি দেবে বা মারিয়া লাইবে, এর তো আইনানুগ ব্যবস্থা অবশ্যই আমি দাবি করি জানি সুষ্ঠু এটা তদন্ত সাপেক্ষে বিচার হয়।